নাম আফা, সিলেটের মানুষে বিক করে না, আমার কপালে করার তোরা দান দুকা।
হ্যাঁ কি করছে, গান করতে করছে, দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতাছে।
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম, দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট, হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা করছি কি কবনে যে কি কবনে আর কি হবিনি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান নিয়ে কিতা করতাম, আমি ফকির বেটা।
এ করছি তো, দাঁড়া।
দেখো চাই মনে কয় কিতা, আমি আইছি দানের লাগি শুনাই তো গান, যাইতাম কই।
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না,
ও সর্বনাশ, ও সর্বনাশ,
সবখানে বিচরণ করি তুমি জানো না, তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
মাই গো মাই,
লজ্জা করতেছে।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি শুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
গানও দি গলাম, কি রে গান গলাম না?
ও আল্লাহর দুয়াই গান নাই গো, দান দান দান। আপনি পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া, আমারে দান কর্তা দান, গান না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতাছে, তোমার তো ভালো লাগে না দেখা।
হ্যাঁ
আমার কাছে গান শুনতে চাইতাছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নাই, দান।
আরে বুঝছি তো গান।
ইয়াল্লা, এক ক্যাসেট বনেছে, আর একটা শুরু হইব নি।
আমার মনে হয় দুঃখে আছে তো, আরে দুঃখের গান গাই।
হ্যাঁ
দুঃখে দুঃখের দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
দেখো দেখো দেখো, এখন আর একটা রেডিওর।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
আল্লাহ, ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়। হইছে?
ও আল্লাহর দোয়াই, তোমরা ফাটাফাটি বন্ধ করো। আমার ফাটাফাটির কোনটা দরকার না, আমি দান চাই, দান, ভিক্ষা, ভিক্ষা বুঝছো নি? আমারে ভিক্ষা দেও।
পিট না
ফিট না চাই,
হ্যাঁ, ও আর ভাই ফাঁসায় ফাঁসায় আমারে, আমি ফিটনা চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনালাম, আমার পিট না সাথে যাও। কি করতেছে বুঝছিস?
ফিট না চাই, বুঝো নাই? সুয়া চাইতাছে, ফিট না রুচিলাই দুটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া সুয়া সুয়া।
সর্বনাশ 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 সর্বনাশ। ও আফা আফা, ও আল্লাহ মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ তুমি তারা আসমানি জমিনি সামাজিক অসামাজিক অনলাইন অফলাইনের যত গজব আছে তারার উপরে গজব ডালি দাও। আল্লাহ মহিলারা তুমি আসমান তাকে খালা করি দো দিও তারে। আল্লাহ তারারে ভিক্ষুক বানাইয়া দাও, এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দনার আড্ডি হয়ে গেছে, কইতাম পারি না গো বাবু, যত মাইর মারছে আল্লাহ এরারে ভিক্ষুক বানাও, কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা পাইতো না, ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কিও আপনি কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মায়ের দিওক করে বস খেয়ালাইছে, আর বাইন দাও রাখছে, ঘটনা কি?
ও বাবা তুমি হেডা
আর বাবারে, এটা আমার বাড়ি, আমার উড়ান, আমার উড়ানে আপনার গাছের লোকে বাইন্দা রাখছে। কি করছেন আপনি? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি নি?
দোষ কি?
ববন ববন বরে বাবা রে বাবা, পিটি বাবা রে, দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা। আমি ইয়া কইছি।